সুপ্রিয় দর্শক, দুরুম বাজারের পশ্চিম পাশে যে অলিপাড়া সংলগ্ন অগ্নিকাণ্ড ঘটছে, ফায়ার সার্ভিস ইউনিট অলরেডি ঘটনাস্থল আইয়ে অগ্নিকাণ্ড সমাপ্ত করিবার চেষ্টা করছে সর্বোচ্চ, এবং এই ফায়ার সার্ভিসের কাজের দ্বারা এই এলাকার মানুষের যথেষ্ট সাধুবাদ জানার। তো স্যার, প্রচেষ্টায় আপনি এই অগ্নিকাণ্ড সমাপ্ত করেছেন এবং সর্বশেষে মানুষ আপনাকে অনেক সাধুবাদ জানাচ্ছে।
ধন্যবাদ।
এবং আপনার এই অগ্নিকাণ্ড নিয়ে
অগ্নিকাণ্ড আসলে আমরা ওই চারটা পাঁচচল্লিশ মিনিটে মানে খবর পাইছি মোবাইলের মাধ্যমে, আমাদের জরুরি মোবাইল নাম্বারে জানতে পারছি যে অলিপাড়া নামক স্থানে গ্যাস গ্যাস গ্যাসের আগুন লাগছে। তো সেক্ষেত্রে আমরা দ্রুততার সহিত অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে পৌঁছিয়ে আমরা এখানে মানে এসে দেখতে পারি যে ভয়াবহ আগুন। তো আসার সাথে সাথে আমাদের দুইটা ইউনিট এখানে কাজ করে, দুইটা ইউনিটের কাজে আপনার সবাই পরিশ্রম করছে। এখানে করার পরে প্রায় এক থেকে এক ঘন্টা বিশ মিনিটের মতো আমাদের এই আগুন নিয়ন্ত্রণে মানে আনতে বেগ পেতে হচ্ছে আর কি, যে কারণে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানুষ এখানকার যারা ছিল ওনারাও আমাদেরকে প্রচন্ড পরিমাণ হেল্প করছে। তো ওনারাও
সর্বশেষ এই অগ্নিকাণ্ডটা কোথা থেকে উৎপত্তি হয়েছে বলে আপনি মনে করেন?
আমাদের স্থানীয় যারা পক্ষদের মালিক, এই এই ক্ষতিগ্রস্ত মালিক যিনি ছিলেন উনি যতটুকু ধারণা দিলেন যে এটা গ্যাস লিকেজ বা মানে আসলে ঘটনাস্থলের আগুন একদম সুনিশ্চিতভাবে বলা যায় না। আমরা
কুতুবদিয়াতে এ পর্যন্ত অনেকগুলো আপনারা ঘটনার সাক্ষী আছেন, সেক্ষেত্রে সবচেয়ে আপনাদের কোন ঘটনাটা সবচেয়ে জটিল বলে মনে হয়?
মানে কুতুবদিয়ার মধ্যে আমার আমি এখানে যোগদানের পরে একটা আগুন পেয়েছিলাম, সেটা হচ্ছে মাতবরপাড়ার আগুনটা। ওটাও বিশাল আগুন ছিল। এর পরবর্তীতে এই আগুনটা অনেক ভয়াবহতা ছিল, কেননা এখানে প্রায় দুইশো দুইশো গ্যাস সিলিন্ডারের বোতল ছিল, যেগুলো প্রত্যেকটাই বিস্ফোরণ হয়েছে। মানে সরজমিনে দেখতে পেলাম যে আসলে এটার ভয়াবহতা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা বাসভবন, এখানে মানুষের উপস্থিতি ছিল, যে যে কোনো মুহূর্তে প্রাণনাশের একটা ঘটনা ঘটতে পারতো আমরা যদি যথাসময় সঠিকভাবে যদি এখানে অগ্নিকাণ্ডে কাজ না করতাম।